সন্ধে 7টা, আকাশ জুড়ে গাঢ় নীল রং। সঞ্জয় তার নতুন কেনা সেকেন্ড হ্যান্ড মোটরবাইকে গ্রামের ভেতর দিয়ে ফিরছিল। শহরের কোলাহল থেকে দূরে এই রাস্তাটা একদম ফাঁকা। জনশ্রুতি আছে, বহু বছর আগে এই পথেই একটা পুরনো বটগাছের নিচে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল, আর সেই গাছের পাশ দিয়ে নাকি রাত বিরেতে একটা সাদা শাড়ি পরা ছায়া হেঁটে বেড়ায়। সঞ্জয় এসব গল্পে বিশ্বাস করে না, কিন্তু আজ যেন তার একটু অস্বস্তি হচ্ছিল। চারপাশটা বড্ড বেশি শান্ত। মোটরবাইকের হেডলাইটের আলো ছাড়া আর কিছুই চোখে পড়ছে না। হঠাৎ সে দেখল রাস্তার পাশে সেই পুরনো বটগাছটা, আর ঠিক তার পাশেই কেউ যেন দাঁড়িয়ে আছে। সঞ্জয় গতি কমাল। গাছটার ছায়া রাস্তার উপর এমনভাবে পড়েছে যে আলো ছায়ার খেলায় ফিগারটা ঠিক স্পষ্ট নয়, কিন্তু মনে হল কেউ একজন, সম্ভবত একজন মহিলা, সাদা কিছু পরে দাঁড়িয়ে আছে। সঞ্জয়ের বুকে ধুকপুকানি শুরু হল। এই নির্জন রাস্তায় এত রাতে কে?
কে?
সে নিজেকে সাহস জুগিয়ে বাইকটা আরও কাছে নিয়ে গেল।
কে ওখানে? Who is there?
কাছে যেতেই সে দেখতে পেল সেটা সত্যিই একজন মহিলা।
Are you all right?
পরনে সাদা শাড়ি, পিঠ তার বাইকের দিকে ফেরানো, চুলগুলো খোলা, শরীর ভেদ করে গেল।
Who is there?
বাইকের চাকা মাটির পরিবর্তে একটা ঠান্ডা ভেজা কিছুর উপর দিয়ে চলার মতো শব্দ হল। তার কানে ফিসফিস করে যেন কেউ বলল, ফিরো না, ভুলে যাও। সে পিছন ফিরে তাকানোর সাহস পেল না। একটানা 100 কিলোমিটার বেগে বাইক চালিয়ে সে যখন শহরের আলোয় পৌঁছাল, তখন তার সমস্ত শরীর ঘামে ভিজে গেছে। পরদিন সকালে সে খবর পেল।